সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। দীর্ঘ অপেক্ষার পরে আপনাদেরকে আজকে ভিডিও দিতে পেরে নিজের কাছে অনেক আনন্দিত লাগতেছে। আসলে আমার শারীরিক অবস্থা তো বেশি ভালো না, যার কারণে আপনাদেরকে আসলে সবসময় ভিডিও দিতে পারি নাই। তো আজকে আসলাম আমরা মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাটে। এই হাটে বাজার গরুর বাজার দর কেমন আমরা আজকে আপনাদেরকে সেই বাজার দর সম্বন্ধে জানানোর চেষ্টা করব। তো চলেন, আমরা ইতিমধ্যে হাটে প্রবেশ করেছি, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি দেশাল এবং ক্রস জাতের বাছুরের দাম কেমন যায়। আমরা যাব। এটা হচ্ছে তারাবাইয়ের গোড়া। এখানে আমরা বেচা কিনা হয়েছে নি দুই একটা, এই দুইটা বেচা হইলো
চারটে বেচলাম মাত্র, চারটে বেচছি দুই লাখ পঁয়ত্রিশ।
কত ভাই? দুই লাখ পঁয়ত্রিশ।
আর একটা নিয়ে গেছে।
সময় দর্শক, ইতিমধ্যে দেখলেন আপনারা সেই সুপরিচিত ব্যাপারী ভাই তারা ভাই, ওনার এখানে চারটা করে বিক্রি হলো। দামও আপনারা শুনলেন। তো এখানে আরও কিছু গরুর বানাপত্র চলতেছে, আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। তো সময় দর্শক দেখতেছেন তারা ভাই খুব ব্যস্ত মানুষ, ব্যস্ততার মধ্যে ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। অলরেডি ওনার এখানে কাস্টমারের সমাগম হয়ে গেছে, কাস্টমার গরু দেখাশোনা চলতেছে। আমরা তারা ভাইয়ের কাছ থেকে সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব, উনি উনি কী দামে গরুগুলো বিক্রি করতেছে সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে একটা গরু দেখাশোনা চলতেছে, তো আমরা আপনাদেরকে সেই গরুর দাম সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটা ছোট বাছুর, ওগুলো হাড্ডি বাছুর বলে ওদেরকে, এই গরুগুলোকে। ঠিক একটা গরু দেখাশোনা চলতেছে, এটা দেশাল ক্রস গরু। তো সুপ্রিয় দর্শকতা, গরু দেখাশোনা চলতেছে এবং গরুর দামাদামি চলতেছে। আমরা আপনাদেরকে যে গরুগুলো দেখাচ্ছি দেখাইতেছি, গরুগুলো আসলে ওভারঅল অত দাম না, আজকে বাজার একদমই কম। যেখানে গরুগুলো দেখতেছেন এগুলো পঞ্চাশ পঞ্চান্ন হাজার করে চাওয়া দাম এই গরুগুলা। খুব ছোট ছোট সাইজের বাছুরগুলো এগুলা। তো আট পঞ্চাশ হাজার এটা চাওয়া দাম।
এটা চাইছে হলো আট পঞ্চাশ। হ্যাঁ, এটা চাওয়া দাম আট পঞ্চাশ।
আর পরেরটা
এটার দাম চাইছে হলো আপনার বাষট্টি।
বাষট্টি,
এটার দাম চাইছে হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
এটার দাম চাইছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
এটাও তো একই দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এগুলো তো অনেক বড় গরু।
জি, এইটার দাম চাইছে আবার হলো আপনার হলো চৌষট্টি।
চৌষট্টি,
এটার দাম চাইছে হলো আপনার তেষট্টি।
তেষট্টি হাজার,
এটার দাম চাইছে হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার,
হুম, এটা দাম চাইছে হলো আপনার হলো বাষট্টি।
বাষট্টি। আর এটা দেখা চলতেছে।
হ্যাঁ, এটা দেখতেছে, দেখুক গরুটা।
তো সম্মানিত দর্শক, সবগুলো গরু আপনাদেরকে দেখালাম এবং ইতিমধ্যে দাম আপনাদেরকে জানালাম। তো দেখতে দেখতে অনেক কথাই হলো আপনাদের সাথে। আমরা আপনাদেরকে আরও বেশ কিছু গরুর দাম সম্বন্ধে জানাবো এবং আজকে বাজারে গরু অনেক পরিমাণ গরু উঠছে এবং বাজারও অনেক পরিমাণ ডাউন বাজার। তো কী পরিমাণ বাজার যাইতেছে আমরা আপনাদেরকে আজকে সেই ব্যাপারে জানানোর চেষ্টা করবো। ইতিমধ্যে আপনারা শুনলেন তারা ভাইয়ের ছেলের মুখের কথা, কী দামে গরু বিক্রি হলো, কী দামে উনি গরু দাম চাইতেছে সেটা আপনাদের জানালাম। এখানেও বেশ কিছু গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব।
থাকবই তো।
দর্শক, যে গরুটা দেখতেছেন এই গরুটা চাওয়া দাম হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা চাইছেন দাম না? কয়টা আনছেন আজকে?
এই দুইটা।
দুইটা, এটা আর এটা পাশের লালটা। ওটার দাম কেমন চাইতেছেন? ওটার দাম কেমন চান?
ওটা পঁচাত্তর
পঁচাত্তর। ওটা আবার এক হাজার কম। কিছু বলেনি?
বলে, ষাট পঁয়ষট্টি।
কেমন বলে? ষাট পঁয়ষট্টি বলে। তোমার দর্শক, এদিকে একটা গরু দেখাশোনা চলতেছে। এই গরুটার দাম চাওয়া দাম কাস্টমার বাউন্ন হাজার বলতেছে, ক্রেতা ভাই কত বলে আমরা আপনাদেরকে সেটা জানার চেষ্টা করব। দর্শক, ইতিমধ্যে তিনটা গরু নিয়ে গেল। আমরা এটা বাউন্ন হাজার টাকা বলতেছে, আর ওই দুইটাও দেখলেন আপনারা, এই যে বড় যে দুইটা গরু দেখা যাচ্ছে, দুইটা গরু এক লাখ, ওই জোড়া নিল আপনার এক লাখ তেতাল্লিশ, আর এটা বাউন্ন হাজার। তো সম্মানিত দর্শক, যে জোড়া গরুটা দেখলেন বিক্রি হলো, এটা আমার আপনাদেরকে আমরা জানালাম ওটা এক লাখ একুশ হাজার, আর ওটা বাউন্ন হাজার টাকা বিক্রি হলো। তো পাশাপাশি এখানেও যে গরুটা দেখতেছেন এই গরুগুলো সেম দাম, সেম ক্যাটাগরি, সেম কোয়ালিটির দামের গরু। ইতিমধ্যে কাস্টমাররা দেখাশোনা করতেছে। আর এদিকে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোর দাম আর একটু কম আছে, এগুলো হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দামের বাছুরগুলো, ছোটো ছোটো বাছুর। তোমার দর্শক, এখানেও বেশ কিছু গরু আছে, এগুলো দেখাশোনা চলতেছে, কাস্টমার ভাইরা দেখতেছে। ক্রেতা সমাগম হাটে ধীরে ধীরে অনেক বাড়তেছে। যদি এখন দুপুরবেলা প্রচণ্ড পরিমাণ বৃষ্টির ভিতরে আমরা আজকে ভিডিও ধারণ করতেছি, ওয়েদারের অবস্থা বেশি ভালো না। কাস্টমার ভাইরা গরু দেখতেছে এবং বিক্রেতা ভাইরা মোটামুটি ভালো করে বিক্রি করতেছে আজকে। মোটামুটি প্রতিদিনের তুলনায় আজকে বাজার অনেক কম আছে।
সিঙ্গেল বডি এই যে ডবল বডি আছে না, এটা আটষট্টি দাম দিয়ে।
আমরা দর্শক, যে গরুটা দেখতেছেন এই গরুটা চাওয়া দাম আটষট্টি হাজার।
কত চাইলেন?
আটষট্টি চাইছিলাম,
কয়টা আনছেন আজকে?
আনছিলাম এগারোটা, আছে নয়টা, দুটা গেছে।
এগারোটা। কয়টা আছে? তাহলে দুইটা গেল। দাম কালো ক্রস এটা তো বাহাত্তর, আর লালটা
কালোটা চাইছে বাহাত্তর, এটা এই জানি
এই দামি। আর পাশের পাশেরটা ওইটা তো ওইটা তো বোনা ওদেরকে আটষট্টি করে দিচ্ছেন।
আটষট্টি করে।
আর ওইটা পঁয়ষট্টি, পাশেরটা
এটা পঁয়ষট্টি, এটা আটান্ন,
আটান্ন,
পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট।
পঞ্চান্ন, পরেরটা পঞ্চাশ, পঞ্চাশ, ষাট। যাক, মোটামুটি সময় দর্শক শুনলেন আপনারা গরুর দাম। আমরা আপনাদেরকে একটা গোড়া গরুর দাম জানানোর চেষ্টা করলাম ইতিমধ্যেই। তো আসেন আপনাদেরকে আমরা আরও বেশ কিছু গরুর দাম জানানোর চেষ্টা করব। এই বলে যেদিকে তাকাবেন মোটামুটি গরু বেচা বিক্রি হচ্ছে ভালো করেই। তো এই বলে আমরা এই পর্বটা এখানেই শেষ করে দিতেছি। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।